কতগুলি কথা রয়েছে ইসলাম বিরুদ্ধি কথা আমাদের সমাজে সেগুলি থেকে বাঁচতে হবে যেমন আমাদের সমাজে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতাও নড়ে না কথাটি ঠিক না ভুল আপনারা জবাব দেবেন আল্লাহর বিনা হুকুমে গাছের কথার ভালো করে শুনুন আল্লাহর কি বলেছে আমি বিনা হুকুমে আল্লাহর বিনা হুকুমে মানে বিনা আদেশে হুকুম মানে আদেশ তাহলে আল্লাহর বিনা আদেশে গাছের পাতা নড়ে না কথাটা ঠিক না ভুল ভুল কারণ যদি এটা ঠিক হয় তাহলে বেনামাজি নামাজ পড়ে না তো আল্লাহকে আদেশ করেছে বেনামাজি হইতে খুনি খুন করেছে রাজনৈতিক দলগুলি যে তো আল্লাহর বিনা হুকুমের কাছে পাতা নয় না তাহলে আল্লাহ হুকুমের যে তোমরা এগুলো করো না হুকুম হয়নি এরা আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ করেছে বরং আল্লাহ হুকুম করেছে ওলা তোমরা একে অপরকে খুন করবে না হত্যা করবে না ওয়ালা তাকতল নাসাল্লাতে হারাম আল্লাহ ইল্লা বিল হক আল্লাহ পাক যে আত্মাকে যেই ব্যক্তিকে হত্যা করা হারাম করেছেন কখনো হত্যা করবে না তাহলে আল্লাহর হুকুম তো আছে হত্যা করবে না এরা হত্যা করেছে আল্লাহর হুকুম আছে আকিমুসসাল নামাজ কায়েম করে এরা বেনামাজি নামাজ পড়ে না তাহলে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা ডর না কথাটি কোরআন বিরোধী সহি আকিদা বিরোধী ইসলাম বিরোধী কুফরি কথা

এখন ইচ্ছার হুকুম জানেন আল্লাহর বিনা ইচ্ছাই গাছের পাতা নড়ে না কথাটা ঠিক না ভুল ঠিক মাসা কিছু লোক চিন্তা করছেন কি বলবো না বললো কিছু লোক জবাব দিয়েছেন যাদের জানা আছে আল্লাহর বিনা ইচ্ছায় গাছের পাতা নড়ে না কথা ঠিক তাহলে দুনিয়াতে শুধু ভালো কাজ হচ্ছে না মন্দ কাজ হচ্ছে মন্দ কাজ হচ্ছে মন্দ কাজ হচ্ছে ভালো কাজ হচ্ছে তাহলে দুনিয়াতে ভালো কাজ হচ্ছে আল্লাহর ইচ্ছাতে আল্লাহ হুকুম না আল্লাহর ইচ্ছাতে আল্লাহ হুকুম অবশ্য ভালো কাজের আছে তো ভালো কাজের ক্ষেত্রে এই কথা বলা যাবে যে ভালো কাজের ক্ষেত্রে আল্লাহর হুকুম আদেশ আছে এবং আল্লাহর ইচ্ছাও আছে আর মন্দ কাজের ক্ষেত্রে হ্যাঁ আল্লাহর হুকুম নাই মন্দ কাজের আল্লাহ হুকুম করেনি আদেশ করেননি তবে আল্লাহ পাকের ইচ্ছা আছে না নেই এটা প্রশ্ন মন্দ কাজের আল্লাহর ইচ্ছা আছে না নেই আছে এটা জবাব দিতে হবে কারণ এটা তকবিরের বিষয় কারণ তকদিরের ক্ষেত্রে একটি স্তর চারটি স্তর বলেছি তকদিরের আবার ওই বক্তব্যটা শুনবেন একটি স্তর হচ্ছে যে আল্লাহর ইচ্ছা মসিয়ত এর আদা আরবিতে শাহ আ মানে চাওয়া আর আরাদা মানে ইচ্ছা করা আল্লাহ পাখির এর কথা আর শাহ চাওয়ার কথা অমাতা শাহনা ইল্লা ইয়াসা আল্লাহ আমপাড়াতে রয়েছে একটি সুরাই তোমরা চাইতে পারো না যদি আল্লাহ পাক না চান তাহলে কি বোঝা গেল যে তোমাদের চাওয়া কার চাওয়ার আন্ডারে আল্লাহ পাকে চাওয়ার আন্ডারে আল্লাহ পাক যা চেয়েছেন তাই হবে তাহলে আল্লাহ পাক ভালো চান মন্দ চান কেন এই কথা আমাদের বিশ্বাস করতে হবে যে আল্লাহ মন্দ চান কারণ যদি বলেন এখন শুনে ভালো করে যে আল্লাহ মন্দটা চান না দুনিয়াতে শুধু ভালো চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলমের মন্দ চান না মানে মন্দ হইতে দিতে চান না হচ্ছে কি করে তার গায়ের জোরে হয়ে যাচ্ছে আলোকের সূক্ষ্ম কথা কারণ তকদির হচ্ছে সূক্ষ্ম বিষয় বুঝতে হবে যদি বলেন যে না আল্লাহ মন্দ চান না তাহলে পৃথিবীতে মন্দ কাজ হচ্ছে না হচ্ছে না খুন হচ্ছে আল্লাহ চান না তাহলে আল্লাহর চাওয়ার বিরুদ্ধে হয়ে যাচ্ছে হ্যাঁ আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে হয়ে যাচ্ছে ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো কাজ হয় যার ইচ্ছার বিরুদ্ধে কাজ হয়ে যাচ্ছে অথচ তিনি চান না তাহলে তিনি অপারগ কিনা বলেন আপনাকে আপনার পরিবারের এ দিচ্ছি একটা উদাহরণ দিচ্ছি আপনার ইচ্ছা যে আপনার স্ত্রী পর্দা করুক আর আপনার ছেলে নামাজ পড়ুক সাবালক হয়েছে যদিও ইংলিশ মিডিয়াম পড়াশোনা করে কিন্তু আপনি একজন মুসলিম নামাজি মানুষ আপনার স্ত্রী পর্দা করুক বোরকা পড়ুক আর পাচক তো ঠিকভাবে নামাজ পড়ুক অক্ত মোতাবেক আর আপনার ছেলেরা নামাজি হোক আর ফিলিং টিলিং যাতে আপনার বাড়িতে না দেখে টিভি যদি দিও থাকেন বলেছেন যে শুধু খবরটা শুনবে অনেকে আছেন এরকম টিভি দিয়েছেন কিন্তু আপনার ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে আপনার স্ত্রী পর্দা করে না ঠিক ভাবে পর্দা করলে চেহারা খুলে যায় আধা পর্দা আপনার ছেড়ে নামাজ পড়ে না ঠিক ভাবে মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে ছেড়ে দেয় তারপরে বলেছেন যে খবরদার ইন্টারনেট খুলবে না হয়তো ইন্টারনেট আছে ইন্টারনেট খুলবে না তোমার আর খুললেও খুব জরুরি যেটা সেটা কিন্তু না ও ইন্টারনেট অবৈধ সাইটে ঢুকে তা আপনার ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে না হচ্ছে না আপনি উপদেশ দিচ্ছেন স্ত্রীকে টেলিফোন করছেন খবরদার পর্দা করবে ছেলে মেয়েকে উপদেশ নামাজ পড়বে ইন্টারনেটের খারাপ দিকে যাবে না কারণ চরিত্র নষ্ট হয়ে যাবে তারপরে শোনে না তাহলে আপনি এখানে পারক না অপারক করতে পারছেন না আউট অফ কন্ট্রোল হয়ে গেছে আপনার আইতে নেই আপনার শক্তির বাইরে চলে গেছে আপনি কি ভাবছেন যে আল্লাহ পাক যিনি ওয়াল আরদ যিনি রাব্বুর নাস মানব সকলের রব মালিকিন নাস এলাহিন নাস যি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্ব জাহানের মালিক তিনি অপারগ হয়ে গেছেন তার ইচ্ছার বিরুদ্ধে হয়ে যাচ্ছে ইচ্ছা করেন না তাহলে জেনাকারীরা মানে আল্লাহর কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে কন্ট্রোল করতে পারছেন না খুনীদেরকে আল্লাহ কন্ট্রোল করতে পারছেন না জালেমদেরকে আল্লাহ কন্ট্রোল করতে পারছেন না বেনামাজিক আল্লাহ কন্ট্রোল করতে পারছেন না সেজন্য তার আল্লাহর আইতের ক্ষমতা বাইরে চলে যাচ্ছে বলবেন না তাহলে আল্লাহর ইচ্ছা আছে এইজন্য আল্লাহ পাক বলেছেন ওয়ালাউ শাআ আল্লাহ 하다কুম আজমাইন আল্লাহ যদি চাইতেন বাধ্য করতে তাহলে প্রত্যেককে হেদায়ত দিয়েছেন কিন্তু বাধ্য করে হেদায়ত করলে কোন যুক্তি থাকবে না তাহলে জান্নার জাহানের কি ফায়সাল বাধ্য হচ্ছে পাথরের মতো হয়ে যেত আল্লাহ পাথরের মতো করেন আমাদেরকে অর্কতের তফিক দিয়েছ হরকত করে তুমি ভালো হও হরকত করে খারাপ হবে হও আল্লাহ পাকের ইচ্ছার কথা তাহলে ভালো মন্দ উভয়ের ক্ষেত্রে বলবেন না হইলে সমস্যা সৃষ্টি হবে তখন কুফুরির আল্লাহ পাক তাহলে অসহায় হয়ে পড়েছেন সামলাতে পারছেন না আল্লাহ বুঝা গেছে আল্লাহ পাকের ইচ্ছাকে ওলামারা দুই ভাগে ভাগ করেছেন একটা হচ্ছে এরাদা কৌনিয়া এরাদা সারে হ্যাঁ এরাদা কৌনিয়া হচ্ছে আল্লাহর সৃষ্টিগত ইচ্ছা আল্লাহ সৃষ্টিগত ইচ্ছা আর একটা হচ্ছে এরাদা সারিয়া মানে আল্লাহর ধর্মীয় ইচ্ছা শরীয়তগত ইচ্ছা দুটোর সংজ্ঞা যখন বুঝে নেবেন তখন বুঝতে খুব সহজ হবে আল্লাহ পাকের সৃষ্টিগত ইচ্ছা হচ্ছে যে দুনিয়ায় ভালো হোক মন্দ হোক তাহলে তো বিচার হবে তাহলে তো ভালো লোককে জান্নাত দেব আর খারাপদেরকে আমি কে দেবো জাহান নামে দেবো শাস্তি দেবো না হলে কি যুক্তিতে এক দলকে জান্নাত দিয়ে দেবো আর এক দলকে জাহান নামে দিয়ে দেবো অথচ দুই দুই দলই ভালো অথচ দুই দলই খারাপ ঠিক না সবাই খারাপ হলে একই রকম বিচার হওয়া উচিত সবাই ভালো হলে একই রকম হবে পাকের সৃষ্টিগত এরাদা কৌ সৃষ্টিগত ইচ্ছা হচ্ছে পৃথিবীতে ভালো মন্দ দুটোই থাক আর যেটা বলা হচ্ছে হচ্ছে মানে আল্লাহর ইচ্ছা যা শরীয়তের বিধানে আল্লাহ দিয়েছেন তা হচ্ছে ভালো কাজের ইচ্ছা আল্লাহ পাক আমার থেকে আপনার থেকে বান্দার থেকে ভালো কাজের ইচ্ছা করেছেন যে বান্দার তোমরা ভালো কাজ করে আমার কাছে জি এইভাবে যখন বুঝবেন আল্লাহর ইচ্ছার বিষয়টিকে তখন বুঝতে পারবে আল্লাহ পাক মেহনত করতে বলেছেন আর আল্লাহ পাক মানুষের প্রকৃতি স্বভাব সম্পর্কেও জানেন সুতরাং যে আয়াতে বলেছেন যে আমি চাইলে তাদেরকে এক করে দিতাম কিন্তু তারা সবসময় ইখতলাপ করতে থাক আল্লাহ আলুতালিফিন আল্লাহ বলছেন মানব জাতির স্বভাব হচ্ছে সবসময় তারা মতনৈক্য করতে থাকবে ইল্লা মান রাহিমা অব্যক্ষ তবে যাদের ওপর স্পেশাল আল্লাহর অনুগ্রহ রহমত হবে আল্লাহর রহমত হলে হেদায়ত হয়ে কোরআন সন্ন্যার পথে আসবে এই পথের ওপর এক হইতে পারে আর না হলে একতলাফ মতানৈক্য করতে থাকবে তাহলে মানুষের স্বভাব সৃষ্টিকর্তা জানেন যাকে সৃষ্টি করেছি তার স্বভাব সম্পর্কে আল্লাপাক ভালো জানেন আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাপাক ভালো জানেন সুতরাং আল্লাহাক মানুষের স্বভাব সম্পর্কে বলেছেন যে মানুষ সবসময় একতলাফ করতে থাকে মতানৈক্য হইতে থাকবে

মানো না হলে দিলাম পাহাড় বরিশ একবার তো ওই যদি ফাঁসেক কাফেরদের উপর এরকম রকম আজাল চলে আসে তো সব দৌড় দিবে না মসজিদের দিকে দৌড় দিবে না দেখেন একবার কোন একটা দেশে যদি এরকম আজাল চলে আসে বেনামাজিদের ওপর আর বেছে বেছে বেনামাজির বাড়ির ওপর দেখে বেনামাজির বাড়ির ওপর পাথর বর্ষণ হচ্ছে আকাশ থেকে আর নামাজির বাড়ি মার্শাল একবার নিরাপদ আল্লাপাক দেখাবেন না এরকম কারণ আল্লাপাক এরকম করে মানুষকে হেদায়ত করতে চান না কিন্তু যদি আল্লাহ দেখান তাহলে বেনামাজি বেনামাজি থাকবে না চিৎকার করে দৌড় দিও মসজিদের দিকে নামাজির আগে বে নামাজি দৌড় দিব আগে ঠিক না তো আল্লাহ পাক জবরদস্তি এক করতে চাননি মানুষের স্বভাব কি মানুষের স্বভাবে আছে পৃথক পৃথক হওয়া মতানৈক্য করা আপনি একটা যুক্তি পেশ করছেন আর একটা যুক্তি পেশ করবে আপনি কোরআন সন্ন্যার এই রাস্তাকে মনে করছে এটা ঠিক আরেকজন বলছেন না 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 এটা ঠিক এরকম করতে থাকবে আল্লাহ পাক জবরদস্তি এক করবেন না তবে আল্লাহ পাকের আদেশ যে তোমরা চেষ্টা করতে থাকো এক পাঁচ পাঁচ আপনারা আছেন কোন সময় একমত হবে না কিছু মত পার্থক্য থাকবে মতানৈক্য থাকবে কিন্তু আমরা কি চেষ্টা করি না বাবা আমার চেষ্টা করে না যে পাঁচটা ছেলেকে নিয়ে জোড়া তালি দিয়ে কোন রকম বুঝিয়ে বাজিয়ে নিয়ে চলার চেষ্টা করি করছি তোমরা চেষ্টা আল্লাহাক এই মেহনত করতে বলেছেন যে তোমরা কোরআন সন্ন্যার দিকে ডাকতে থাকো এর ওপর একত্র আসতে পারে মুসলিম উম্মা একমত হইতে পারে ঐক্য সৃষ্টি হইতে পারে চেষ্টা করতে থাকো এর মধ্যে যত আসবে আসুক আর না আসবে নাই আসুক জি আল্লাহ পাক মানুষের স্বভাবের কথা বলেছেন এবং আল্লাহ পাক মানুষের মধ্যে ঐক্য নিয়ে আসার ও আতাসমি হাবিল্লাহ জামিয়ান তোমার আল্লাহ রসিকে মজবুত করে ধারণ করো আল্লাহ তাফার রাখো বিচ্ছিন্নতা সৃষ্টি করি না আল্লাহ আদেশ এর ওপর আমল করতে হবে